ননদকে উদ্দেশ্য করে প্রীতি লিখল, একজন viral innocent and the great, যার একটা সামান্য মন খারাপের ভিডিও দেখে পুরো সোশ্যাল মিডিয়া উথাল পাথাল হয়ে যায়, তাহলে ভাবুন সম্পূর্ণ সব কিছু জানার পরে কি হতে পারে। প্লিজ আমার মুখ না খোলা, চুপ করে থাকা, এগুলোকে একদম দুর্বলতা মনে করবেন না। আসলে সোশ্যাল মিডিয়া আমার প্রফেশন, অন্য কারণ নাও হতে পারে, তাই আমার জায়গাটা আমাকে ভুললে চলবে না। এই কথাটাই বারবার ভেবে নিজের কথাগুলো নিজের মধ্যেই রেখে দিয়েছি। প্লিজ আমি আমার জীবনটাকে অনেক সুন্দরভাবে সাজাতে চাই, সুন্দর একটা সংসার জীবন কাটাতে চাই। দয়া করে আমার ভবিষ্যৎ খারাপ করবেন না। বর্তমানের এই ঘটনাগুলোই ভবিষ্যতে খুব খারাপ রূপ নেবে। আজ আমি চাইলে কমিউনিটি পোস্ট না করে 30 মিনিটের একটা ভিডিও বানিয়ে আপলোড দিতেই পারতাম, কারণ ব্লগ ভিডিও বানানোর থেকে ফ্যামিলির পার্সোনাল ঘটনা নিয়ে ক্যামেরার সামনে কথা বলা অনেক বেশি সহজ। নিজেকে সত্যবাদী প্রমাণ করার জন্য চাইলে এটা আমি করতেই পারতাম, কিন্তু বিশ্বাস করো আমি সেটা করতে পারিনি। হয়তো যেদিন নিজেকে আর নিজের মধ্যে ধরে রাখতে পারবো না, সেদিন সব কিছু প্রকাশ পাবে। এখনও কিছু প্রকাশ করতে পারি না, শুধু ভাবি ক্যামেরার সামনে বসে কাদের সম্পর্কে কথা বলবো, যারা আমার পরিবারের মানুষ। আর আমার মধ্যে মানবিকতা আছে নাকি নেই, আর কতটুকু আছে সেটার আমি ক্লারিফিকেশন দিতে চাইছি না। বাট আমার মনে হয় মানবিকতাটা যার মধ্যে নেই তার কাছে ফ্যামিলি নিয়ে 25-30 মিনিটের ভিডিও বানানো অনেক সহজ অপশান। আর আমাকে যেভাবে মেন্টালি হ্যারাসমেন্ট করা হচ্ছে তাতে আমার মনে হচ্ছে তারা কোথাও একটু ভুল করছে, কারণ আমি আর সেই আগের প্রীতি নই যে অনেক বোকা, অনেক শান্ত। পরিস্থিতির সাথে সাথে 2025 সালের প্রীতি এখন যথেষ্ট ম্যাচিওর। আমাকে উত্তপ্ত করে লাভ নেই, ভগবান আমাকে অনেক সহ্য এবং ধৈর্য ক্ষমতা দিয়েছেন, না হলে ওরকম 25-30 মিনিটের ক্লারিফিকেশন ভিডিও আমার চ্যানেলেও আসতে পারতো। আর বাকি রইল একটা বাড়ির বউ হিসেবে আমার পরিচিতি। আমি শুধু একটা বাড়ির বউ নই, আমি একটা বাড়ির মেয়েও। 3 বছর হয়ে গেল আমি আর রন দুজনে মিলে সবসময় চেষ্টা করছি ফ্যামিলির সবাইকে কিভাবে হ্যাপি রাখবো। আর সত্যি কথা বলতে মানুষ এখন টাকাতেই খুশি, তাই জীবনটাকে শুধু টাকার পেছনেই দৌড় করাচ্ছি যাতে ভবিষ্যৎটা সুন্দর করতে পারি। সারাদিন ভিডিও বানিয়ে ব্র্যান্ড শ্যুট করে, রাতে এডিট করে, সকালে ভিডিও পোস্ট করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না। আর সময় বের করে সেরকম সবার জন্য সুন্দর সুন্দর খাবার রান্না করেও খাওয়াতে পারি না। আমি মনে করি একটা মেয়ে রান্নাঘরে যাওয়ার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট একটা মেয়ে নিজের প্রতি নিজে নির্ভরশীল হওয়া। আজকের যুগে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত নিজে উপার্জন করা, সেটা ছেলে হোক কিংবা মেয়ে। আমি সেরকমই একজন নির্ভরশীল মেয়ে। আমার সব সময় আমার কাজটাকেই বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়েছে, কারণ আমাদের এই কাজের জায়গা থেকে আমরা দুজন নিজেদের দায়িত্ব এবং দুটি ফ্যামিলির দায়িত্ব নিতে পেরেছিলাম। রাত দিন জেগে কাজ করে তারপরে হয়তো রান্নাঘরে সময় দিয়ে উঠতে পারিনি। আমি জানি না এর মধ্যে আমার কি অন্যায় আছে, বাট আজকের দিনে দাঁড়িয়েও এত নেগেটিভিটি কেন?
আর শেষ কথা, নিজেকে সঠিক প্রমাণ করার জন্য এতটা নিচে নামবেন না। কারো উইদাউট পারমিশন ছাড়া তার পার্সোনাল রুমে ঢুকে ডায়েরিতে হাত দেওয়া উচিত নয়। শ্বশুরবাড়ি পার্সোনাল ঘটনা লুকিয়ে লুকিয়ে নিজের বাবাকে দিয়ে রেকর্ডিং করিয়ে সেটা পাবলিকলি শুনিয়ে নিজেকে মহান ভাববেন না।